আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা করব এসএসসি পরীক্ষাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, চতুর্থ বিষয় বা অপশনাল সাবজেক্ট। যারা ইতিমধ্যে কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান বা অন্যান্য অপশনাল সাবজেক্টের পরীক্ষা দিয়েছেন তাদের জন্য এই বিষয়টি জানা খুবই জরুরি। আপনি যদি চতুর্থ বিষয়ে ফেলও করেন তবুও আপনার পাশের রেজাল্ট অক্ষুণ্ণ থাকবে, কিন্তু এখানে এ প্লাস পেলে আপনি একটি বড় সুবিধা পাবেন। অপশনাল সাবজেক্ট যেমন জীববিজ্ঞান, উচ্চতর গণিত, ইতিহাস, অর্থনীতি ইত্যাদি মূল রেজাল্টে সরাসরি যোগ না হলেও এটি আপনার গ্রেড উন্নয়ন করতে সাহায্য করবে। কিভাবে কাজ করে? অপশনাল সাবজেক্টের গ্রেডকে মাইনাস টু পয়েন্টে হিসেবে গণনা করা হয়। জিপিএ ফাইভ পেলে প্রকৃত পাবেন আপনি থ্রি পয়েন্ট। আপনি যদি এ পান তাহলে পাবেন টু পয়েন্ট। আপনি যদি এ মাইনাস পান তাহলে আপনি পাবেন ওয়ান পয়েন্ট ফাইভ। এই পয়েন্ট আপনার মূল সাবজেক্টের গ্রেডের সাথে যোগ হবে। ধরুন আপনার বাংলায় এ মাইনাস অর্থাৎ টু পয়েন্ট পেলেন আপনি, কিন্তু অপশনাল সাবজেক্টে এ পেলেন, সেখানে আপনি টু পয়েন্ট যোগ হবে, ফলে গ্রেড এ প্লাস উন্নতি হতে পারে। এভাবে অপশনাল সাবজেক্ট আপনার রেজাল্টকে আরও ভালো করবে। ফেল করলে কি হবে? চিন্তার কারণ নেই, অপশনাল সাবজেক্টে ফেল করলেও আপনার মূল রেজাল্টে কোনো প্রভাব পড়বে না। পরবর্তীতে চাইলে আপনি এই সাবজেক্টটিকে আবার পুনরায় দেওয়ার সুযোগ পাবেন। কলেজে ভর্তিতে সুবিধা। ভালো গ্রেড পেলে কলেজে ভর্তি বা উপবৃত্তি আবেদনে আপনি অন্যদের চেয়ে এগিয়ে থাকবেন, তাই এই সাবজেক্টকে হালকাভাবে না নেওয়াই বেটার। এটি আপনার রেজাল্টকে ভালো করার জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়, তাই এই বিষয়টিকে আপনার মাথায় রাখা খুবই গুরুত্বপূর্ণ, কেননা ফোর্থ সাবজেক্টকে ভালো করলে আপনার রেজাল্ট অবশ্যই ভালো আসবে এবং এজন্য সকলের উচিত ফোর্থ সাবজেক্টকে গুরুত্ব দেওয়া, যাতে আপনার গ্রেড ভালো আসে। ভিডিওটি যদি আপনার একটুও কাজে লাগে তাহলে লাইক করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমার জন্য হাজারো অনুপ্রেরণা। এই ভিডিওটি শেয়ার করুন আপনার সেই বন্ধুদের সাথে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে, তাদের যেন এই টিপসগুলো জানা থাকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।